হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? মানডে সকাল 8টা বাজে এখন, আর আজ হলো দ্বিতীয় দিন সরস্বতী পুজোর। মানে আমরা সানডেতেই পুজো করে নিয়েছি, আর এডিট করার জন্য এতদিন ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো মানডে সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। আর মানে বিশেষ করে বাগডোগরায় আমাদের ব্যাংকডুবিতে একটা কাজ ছিল, তো সেই কাজটা সেরে আমরা তারপরে আমি বলতে পারছিলাম না মানে আমার বর কোথায় নিয়ে যাচ্ছে, রাস্তাঘাট সম্পর্কে নলেজটা একটু কম যদিও। তো কিছুক্ষণ মানে অনেকদিন থেকে বলছিলাম মালবাজারে যাব। মালবাজার হচ্ছে বজরংবলী মন্দির। তো সেই মন্দিরে <clears throat> যেতে নিয়ে আমরা কোথায় কোথায় গেলাম, তো ভিডিওটি পুরোটা দেখো, বুঝতে পারবে। তো এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা দেখো লেফটে আছে, লেফটে যে একটা নদী দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিস্তা ক্যানেল গাজলডোবার। তো মানে গাজলডোবা হয়েই আমরা মালবাজারে যাব। অনেক জায়গায় আরও কোথাও অনেক জায়গায় গিয়েছি, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো সাইট সিনগুলো দেখো কত সুন্দর। আর সেদিন যে এত ঠান্ডাই পড়েছিল মানে বলার মতো না, আর খুব ঠান্ডা লাগছিল। তো একটা চাদর ভাবছিলাম নিব না, তারপরেও নিয়েছিলাম, ভাগ্যিস নিয়েছিলাম। মানে এত ঠান্ডা, কিন্তু ভালো লাগছিল বেশ। সাইট সিনগুলো দেখো, অনেক দিন পর আসলে বাড়ি থেকে বেরিয়েছি তো একটু বেরোতে মানে খালি বের হওয়াটা কাজ, আর বাচ্চাদেরকে নিয়ে তো আসিনি, তো মাঝখানে গাড়িতে তেলও ভরে নিলাম। তো এবার গাজলডোবার দিকেই এগিয়ে যাব। প্রথমে আমি বুঝতে পারিনি, তো তারপরে দেখো যে চলেই এসেছি গাজলডোবা, বেশি দূর আর নেই। তো গাজলডোবা এসে বেশিক্ষণ থামিও নি বা ভেতরটাতে মানে বেশিক্ষণ যাইও নি। এত সুন্দর ভিউটা দেখো, সব থেকে মানে এই সিনারিটা দেখো, এটাই সব থেকে বেশি সুন্দর। আর এখানে আমরা কিছুটা সময় ছিলাম, এখানেই দাঁড়িয়েছিলাম। তো যেহেতু আমরা মন্দিরে যাব সেই জন্য বেশিক্ষণ এখানে আমরা স্টে করিনি। তো তার কিছুটা অংশ তোমরা দেখো, বাচ্চাদেরকে মার কাছে রেখে এসেছি। তো আমরা যেহেতু মানে কিছু অফিসিয়াল কাজ ছিল সেই জন্যে এসেছি, মানে তার মাঝখানে মানে আমার বরেরও আজকে ছুটিই ছিল, তো ছুটি ছিল জন্য তো মাঝখানে একটু মানে ঘোরাফেরা হয়ে গেল আর কি। কিছুক্ষণ ছবি টবি তুলে তারপরে আমরা বেরিয়ে গেলাম মালবাজারের উদ্দেশ্যে। আর এই দেখো এতই কুয়াশা, মানে কোনো কিচ্ছু যেন দেখা যাচ্ছিল না, মানে এইদিকে চর, এইদিকে তো নদী, অপোজিট সাইডটা যে দেখালাম সেটা হলো এই যে চর, পুরোটা চর, টাওয়ারটা দেখা যাচ্ছে যে পুরোটা ওই দিকটা চর ছিল, কিন্তু ঠান্ডা ভীষণ, না নদীর পাড় তো ঠান্ডা হবেই স্বাভাবিক। আর এই যে দেখো সরস্বতী পূজায় ছোটো ছোটো সরস্বতী, এটা একটা স্কুলের পুজো হচ্ছিল, ইয়েতে মানে গান বাজছিল, বেশ সুন্দর, খুব ভালো লাগছে সেই দিনটা। মানে এত সুন্দর আমার বর সারপ্রাইজ দিয়ে দিয়েছিল আমাকে বেড়াতে নিয়ে গিয়ে, মানে ভাবতেই পারিনি। তো যাই হোক, এই বাড়িটাও দেখো, বাড়িটা মানে ভালো লেগেছিলো জন্যেই ভিডিওগুলো করা। ঘোরার শখটা আমার থেকে আমার বরের একটু বেশি। আর আগে আমরা অনেক ঘুরে বেরিয়েছি যদিও, আর এখন সেরকম একটা বাচ্চাদেরকে নিয়ে বের হই না, তারপর ও মার কাছে রেখে হয়তো বাচ্চাদেরকে যাই। আর এই যে হচ্ছে আমরা ফরেস্টে অলরেডি ঢুকে গেছি, মালবাজারের ফরেস্ট। দুদিকে মানে শুধু গাছপালাই, মাঝখানে মন্দির, সেগুলোও ক্যাপচার করতে ছাড়িনি। আর মানে মনেও হচ্ছে না, মনে হচ্ছে যে সন্ধ্যা যেন লেগে আসছে, এই রকম মানে একটা ওয়েদার ছিল। আর বৃষ্টিও হচ্ছিল একটু একটু, মাঝখানে মনে হলো যে কাছে রেইনকোট তো কিছুই নেই, মানে কিছুক্ষণ হয়তো ওয়েট করতে হতে পারে। তো আমরা মালবাজারে কিন্তু পৌঁছে গেছি। তো এই দুর্গা মন্দিরটা পার হয়ে লেফটে গেলেই এই যে চলে এসেছি মন্দির আমাদের লক্ষ্যে। তো যাই হোক, মন্দিরটা মানে একটু ভেতরের গলিতেই, মানে একদম ইয়েতে না। তো যাই হোক, এই যে মন্দিরটা একবার তোমরা দেখে নাও। তো মন্দিরে ভেতরে যদিও ঢোকা নিষেধ ছিল, বজরংবলী মন্দির, কিন্তু সেখানে আরও অনেক মূর্তি আছে, আরও অনেক ঠাকুরের, খুব সুন্দর। আর এই শিব মন্দিরে পুজো দিয়ে নিলাম আমরা। পুজো দিয়ে তারপর বাইরে এসে এখানে মানে ধূপকাঠিতে ভেতরে দিতে দেয় না, বাইরেই ধূপকাঠি দেখিয়ে বাস আমরা চলে এলাম বাইরে। তো ভেতরে তো ভিডিও নেওয়া মানে বারণ ছিল, এদিক দিয়ে উঠেই ঠিক যেতে হয় মন্দিরে। তো ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই জন্যে সেটা করিনি। আর তোমরা একবার হলেও মন্দিরে এসো। তারপরেই তো বাইরে এসে কিছুক্ষণ ভিডিও করলাম, কিছু কেনাকাটা করেছি। নেক্সট ভিডিওতে সব তোমরা দেখতে পাবে, আরও কোথায় কোথায় গেলাম সম্পূর্ণটা আমি তোমাদের জানাবো। আমার এই নতুন নতুন ভিডিও আসবে, সেগুলো দেখো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে অন্য একটি ব্লগে। Thank you.